আমার সাথে যার বিয়ের কথা হয়েছে তাকে না দেখেই বিয়েতে রাজি হয়ে যাই, কারণ সে আমেরিকা ফেরত। বলেছে বিয়ের পর আমাকেও নিয়ে যাবে। কিন্তু বিয়ের আসরে যখন ছেলেকে দেখলাম তখন আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমার থেকে তার বয়স অনেক অনেক বেশি। আমার বয়স মাত্র 18 বছর, কিন্তু তার বয়স 40 বছরেরও বেশি হবে। যাই হোক, আমাদের বিয়েটা হয়ে যায়। এরপর যখন শ্বশুরবাড়িতে গেলাম তখন আরেক দফায় অবাক হলাম। আমাকে দেখেই শ্বশুরবাড়ির লোকজন কানাকানি করতে থাকে, এত সুন্দর একটা মেয়ে, তার উপর এত অল্প বয়স, শুধুমাত্র টাকার লোভে এবং আমেরিকা যাওয়ার জন্য এই মানুষটাকে বিয়ে করছে। আমার চাচা ফুপুরা বাবাকে একটু দূরে নিয়ে জিজ্ঞেস করলেন, এটা আপনি কি করলেন? এমন একটা লোকের সাথে নিজের এত ছোট একটা মেয়েকে বিয়ে দিয়ে দিলেন? কিন্তু আমার বাবার যেন কিছুতেই কিছু গায়ে লাগছে না, কারণ বিয়ের আগে আমার বাবাকে ওই ছেলে মোটা অঙ্কের টাকা দিছে। এমনকি বিয়ের যাবতীয় যা খরচ, গয়নাগাটি, মেহমানদের খাবার দাবার সবকিছুই ওই ছেলে দিয়েছে। আমার বাবাকে নাকি এটাও বলা হয়েছে যে আর কোনো চিন্তা করতে হবে না, এখন থেকে প্রত্যেক মাসে বাবার হাত খরচের টাকা সে পাঠিয়ে দিবে, আর কয়েক মাসের মধ্যে আমাকেও বিদেশে নিয়ে যাবে, আর আমাকে নিয়ে যাওয়ার পর আমি আমার বাবা মাকেও নিতে পারবো। এই কথা শুনে আমার বাবা কোনো দিক বিদিক করেনি, এক কথায় রাজি হয়ে যায়। আমার বাবা বিয়ের আগে ছেলেকে দেখেনি পর্যন্ত। ঘটক এসে বলেছে ছেলে আমেরিকা ফেরত এবং বিয়ের পর মেয়েকেও নিয়ে যাবে। এই কথা শুনেই বাবা রাজি হয়ে যায়। তবে ওই ছেলের সাথে আমার বাবার মোবাইলে কথা হয়। সে দেশে আসার পরের দিন থেকেই বিয়ের আয়োজন শুরু হয়। সে বিদেশে বসেই সবকিছু ঠিকঠাক করে রাখে। আমাদের বাড়িতে ঘটক পাঠিয়ে আমার বাবাকে বিয়েতে রাজি করিয়ে বাবার সাথে সে ফোনে কথা বলে। বাবাকে সে মোটা অঙ্কের টাকা দেয় এবং বিয়ের যাবতীয় যা খরচ সবকিছু পাঠায়। এরপর সে দেশে এসে তার পরের দিনই আমাদের বিয়েটা হয়। এখন চারদিকের এই কানাকানিতে আমার বাবার কিছুই যায় আসে না, কারণ সে বিয়েতে মত দিয়ে দিয়েছে এবং আমাকেও অনেক কষ্টে রাজি করিয়েছে। আমার বাবা নিতান্তই একজন গরিব মানুষ। আমরা তিন ভাই বোন, আমিই বড়, আর আমার দুইটা ছোট ছোট ভাই বোন আছে। আমি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকেই আমাকে দেখে বলে গোবরে পদ্মফুল ফুটেছে। যাই হোক, আমার বাবা চাইলেই দেশে ভালো কোনো চাকরি করে এমন ছেলের সাথে আমাকে বিয়ে দিতে পারত, কারণ এমন অনেক সম্বন্ধ আমার জন্য এসেছে যারা দেশে থাকে, সরকারি চাকরি করে। কিন্তু আমার বাবা সেটা করেনি। এমন একটা বয়স্ক লোকের সাথে বাবা আমার বিয়ে ঠিক করবে, যেটা আমি কল্পনাও করতে পারিনি। এরপর আর কি, আমাদের বিয়েটা হয়ে যায়। বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে আমি আরেক দফায় যে অবাক হই সেটা হলো, সবাই কানাকানি করতেছে, বলতেছে যে প্রথম বউয়ের চাইতে দ্বিতীয় বউ তো অনেক বেশি সুন্দর। ছেলেটা এমন যে কেন করলো, বিদেশে বউ আছে, বাচ্চা আছে, সবকিছু রেখে এসে দেশে এত সুন্দর একটা মেয়েকে বিয়ে করে আনছে। পাশ থেকে আরেকজন বলে উঠল, ওকে তো আনছে ওর মায়ের দেখাশোনা করার জন্য, মেয়েটার বাবা নাকি অনেক গরিব, তাই মেয়েটার বাবাকে অনেকগুলো টাকা দিয়ে মেয়েটাকে নিয়ে আসছে বিয়ে করে। এখন এই বউটাকে এখানে রেখে ও নিশ্চিন্তে আবার বিদেশ যেতে পারবে। এই কথা শুনে আমার মাথায় তো আকাশ ভেঙে পড়ল। আমার সাথে আমার নানিও আসছে।
তো সবার কথা শুনে আমার নানি তো হইচই শুরু করে দিছে। আমার নানি শাশুড়ি এবং স্বামীকে ডেকে এনে জিজ্ঞেস করলেন, লোকে যা বলতেছে সেসব কি সত্যি? তখন আমার শাশুড়ি নির্দ্বিধায় না স্বীকার করলেন। বললেন, লোকে তো লোকের ভালো দেখতে পারে না। আমার ছেলের বউ সুন্দর হইছে, তাই চারপাশের লোকজন এমন কথা বলতেছে। শোনেন, আমার ছেলে আগে কখনো বিয়ে করেনি, বিদেশে ছিল, টাকা কামাইছে দুহাত ভরে, বয়সটা একটু বেশি হয়ে গেছে, এখন দেশে এসে বিয়ে করছে। এরপর প্রতিবেশীরা যারা নতুন বউ দেখতে আসছে তাদেরকে জোর করে ঘর থেকে বের করে দিছে আমার শাশুড়ি। এভাবেই কেটে গেল কিছুদিন। এরপর একদিন আমি আমার স্বামীর ফোনটা হাতে নিয়েছি। ফোনটা হাতে নিয়েই আমি দেখতে পাই একটা মহিলা, দুইটা বাচ্চা এবং আমার স্বামী একই ফ্রেমে, মানে তাদের ফ্যামিলি ফটো। সেটা দেখে আমি পুরোপুরি শিওর হয়ে যাই যে এটাই তার বউ এবং তার বাচ্চাও আছে বিদেশে। আমার প্রথম দিন থেকে সন্দেহ হয়েছিল যে আমার স্বামীর বিদেশেও বউ আছে। আমিও আমার স্বামীকে চেপে ধরলাম। এরপর সে সব কথা আমাকে স্বীকার করলো। তারপর আমি আমার বাবার বাড়িতে কল করলাম, তারাও সবাই আমার শ্বশুর বাড়িতে এলো। আমার শ্বশুরবাড়ির লোকজন বাবার বাড়িতে এসে অনেক হইচই করছে। শেষমেশ আমার বাবা টাকার কাছে হেরে গেছে। আমি আর কি করব, মেনে নিয়ে সংসার করছি। এই ঘটনাটি একটা আপুর জীবন থেকে নেয়া, যার সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। ধন্যবাদ।